স্বর্ণ লোহাকে বলছে, ভাই, আমাকেও স্বর্ণকার হাতুড়ি দিয়ে পেটায়, তোমাকেও তো কামার হাতুড়ি দিয়ে পেটায়, আমি তো এত আওয়াজ করি না, তুমি এত আওয়াজ করো কেন, এত চিৎকার করো কেন? তখন লোহা বলল, ভাই শোনো, তুমি স্বর্ণ, তোমাকে যে হাতুড়ি দিয়ে পেটানো হয় সেটা লোহার, আমি লোহা, আমাকে যে হাতুড়ি দিয়ে পেটানো হয় সেটাও লোহার। নিজের আপনজন যখন আঘাত দেয় তখন কষ্টটা অনেক বেশি হয়, এ কারণেই বুক ফেটে চিৎকার বের হয়।
এক লোক তার বউকে নিয়ে নৌকায় চড়ে ঘুরতে বের হয়েছে। তারা ঘুরতে ঘুরতে যখন নদীর মাঝখানে চলে আসলো, তখন হঠাৎ করে নদীর মধ্যে তুফান শুরু হয়ে গেল। বিশাল বড় বড় দানবীয় ঢেউ দেখে লোকটির স্ত্রী বলতে লাগলো, আজই মনে হয় আমাদের জীবনের শেষ দিন, নৌকা ডুবে আমরা দুজনেই মারা যাব। কিন্তু এদিকে স্বামী বেচারা খুবই শান্তশিষ্ট নিশ্চিন্তে বসে আছে। তার ভাব দেখে মনে হচ্ছে কিছুই ঘটেনি। স্বামীর এই অবস্থা দেখে তার স্ত্রী বলল, কি ব্যাপার, তুমি কি ভয় পাও না? তখন লোকটি হাসতে হাসতে তার খোলস থেকে তরবারি বের করে তার স্ত্রীর গলায় ধরে বলল, এখন কি তুমি ভয় পাচ্ছ? তখন তার স্ত্রী বলল, কি বোকার মতো কথা বলো, ভয় পাবো কেন, তরবারিটা তো তোমার হাতে, আর আমি জানি তুমি আমাকে অনেক ভালোবাসো। তখন সেই লোকটি বলল, ঠিক একইভাবে এই ঝড় তুফান সবকিছু আল্লাহর হাতে, আর আমি জানি আমার আল্লাহ আমাদেরকে অনেক ভালোবাসেন। আমার এই তরবারির নিচে তুমি যেমন নিরাপদ, ঠিক একইভাবে মহান আল্লাহ তাআলার দেওয়া এই ঝড় তুফানের মাঝেও আমরা তেমনই নিরাপদ। এক ইন্ডিয়ান, এক পাকিস্তানি আর এক বাঙালি, এই তিন বন্ধু মিলে সাগরের মধ্যে নৌকায় চড়ে ঘুরে বেড়াচ্ছিল। এমন সময় হঠাৎ করে পানির মধ্যে থেকে বিশাল দেহের এক জিন উঠে প্রচণ্ড রাগান্বিত কণ্ঠে বলে উঠল, তোরা আমার হুকুম ছাড়া আমার এলাকায় প্রবেশ করেছিস, আমি তোদেরকে মেরে ফেলবো। জিনের এই কথা শুনে তিন বন্ধুই হাউমাউ করে কান্না শুরু করে দিল। তাদের কান্না দেখে জিন বলল, ঠিক আছে, আমি তোদেরকে একটা সুযোগ দিচ্ছি, তোরা এক একজনের এক একটা জিনিস পানির মধ্যে ফেলে দিবি, আমি যার জিনিস তুলে আনতে পারবো তাকে মেরে ফেলবো, আর যার জিনিসটা তুলে আনতে পারবো না তাকে ছেড়ে দিব। ইন্ডিয়ান লোকটি বন্দুকের একটি বুলেট পানিতে ফেলে দিল। সেই জিনটি পানিতে ডুব দিয়ে সাথে সাথে বুলেটটি তুলে এনে ইন্ডিয়ান লোকটিকে মেরে ফেললো। এবার পাকিস্তানের লোকটি একটি সুই পানিতে ফেলে দিল। জিনটি পানিতে ডুব দিয়ে সাথে সাথে সেই সুই তুলে এনে পাকিস্তানের লোকটিকেও মেরে ফেললো। এবার বাঙালি লোকটি পকেট থেকে একটি স্যালাইনের প্যাকেট বের করে সাগরে পানিতে ঢেলে দিয়ে বলল, এবার লেও ঠেলা।
এক নদীতে থাকতো এক শক্তিশালী বাঙালি জিন। একদিন হঠাৎ করে একটি ভারতের জিন এসে সেই বাঙালি জিনকে বলল, তুই আজ রাতের মধ্যে এখান থেকে সরে যাবি, আগামীকাল থেকে এই নদীতে আমি রাজত্ব করব। ভারতের জিনের এই ধমকি শুনে বাঙালি জিনটি একটি জেলের কাছে গিয়ে বলল, ভাই, তুমি যে এই নদীতে মাছ ধরো, আজ পর্যন্ত আমি কি তোমাকে কোনো কষ্ট দিয়েছি? জেলে বলল, না, তা তো দেন নাই। তখন সেই বাঙালি জিন বলল, তাহলে আজ রাতে তুমি আমাকে একটু সাহায্য করবে, আমি ভারতের এক জিনের সাথে লড়াই করব। তখন আমি তোমাকে ডাক দিয়ে বলবো, বড় ভাই আপনি আসেন।
তুমি তখন বলবা, ওরে ধর, আমি আসছি। জেলে বলল, ঠিক আছে। কথা অনুযায়ী রাতের বেলা বাঙালি জিন আর ভারতের জিনের মধ্যে তুমুল লড়াই শুরু হয়ে গেল। এমন সময় বাঙালি জিন বলল, বড় ভাই, আপনি আসেন। তখন জেলে বলল, ওরে শক্ত করে চেপে ধর, আমি আসতেছি। এই কথা শুনে ভারতের জিন বলল, সর্বনাশ, ছোট ভাইয়ের সাথে লড়াই করতেই আমার জান বের হয়ে যাচ্ছে, আর বড় ভাই আসলে তো আমার কেল্লা ফতে হয়ে যাবে। ওরে বাপুরে, আমি গেলাম।